প্রেগনেন্সি নিয়ে প্রশ্ন, চুম্বনের দৃশ্য পাঠানোর নাম না করে জিতুর দিকে আঙুল তুললেন অভিনেত্রী দিতিপ্রিয়া রায়।
আপনাদের সবাইকে স্বাগত cine gossip এ।
চিরদিনই তুমি যে আমার এই ধারাবাহিকের নায়ক নায়িকার মধ্যে চলছে বিবাদ। বেশ কিছুদিন ধরে সে খবর টলিপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছিল। এবার সে বিবাদ এলো প্রকাশ্যে। অভিনেত্রী দিতিপ্রিয়া রায় হট করে সোমবার সন্ধেবেলা দুটি পোস্ট করেন, যেখানে তিনি তার বক্তব্য জাহির করেন। জানান, নাম উল্লেখ না করে তার কো অ্যাক্টরের প্রতি রাগ। কি লিখেছেন অভিনেত্রী, চলুন আপনাদেরকে জানানো যাক। গত কয়েকদিন ধরে চলতে থাকা আমাকে নিয়ে নানা রকমের স্পেকুলেশন নিয়ে আমি স্বভাবতই চুপ ছিলাম, কারণ আমি বিশ্বাস করি ইগনোরেন্স is bless. প্রথমত একটি ছবি পোস্ট করা নিয়ে জল ঘোলা শুরু। প্রোডাকশন টিম সবসময় আমাদের কিছু ছবি দিয়ে থাকেন দুজনকে সামাজিক মাধ্যমে পোস্ট করার জন্য। আমার কো অ্যাক্টর সেই সব ছবি পোস্ট করেন। সেই ছবিগুলির মধ্যে একটি আমার ব্যক্তিগতভাবে একেবারেই ভালো লাগে না, ছবিটি তিনি ডিলিটও করেন। তারপর বিভিন্ন ইন্টারভিউতে বারবার বলেছেন আমার পোস্ট করা ছবিতে নাকি খারাপ ও নোংরা কমেন্ট এসেছে, তাই ও অর্থাৎ আমি খুব কষ্ট পেয়েছি। কিন্তু আমি তো তার সঙ্গে কথাই বলিনি, আমি শুধুমাত্র প্রোডাকশনকে জানিয়েছিলাম, কারণ ছবিটা তাদেরই তোলা ছবি আর ছবিটা আমার দৃষ্টিতে ইনঅ্যাপ্রোপ্রিয়েট মনে হয়। আমি কোনো রকম নোংরা বা অশ্লীল কমেন্টের কথা কখনোই বলিনি এবং কাউকেই এই আমার ছবিটি ইনঅ্যাপ্রোপ্রিয়েট লাগাকে নিয়ে সেই সময় আমায় কোনো আপত্তিও জানায়নি। বরং পরবর্তীকালে বারবার শুনতে হয়েছে আমি নাকি তাই স্পন্টেনিয়াসলি হ্যান্ডেল করতে পারি না, একটা ছবি তো তা নিয়ে এত কিছু। তিনি আরও বলেন, আমি দিতিপ্রিয়াকে খুবই শ্রদ্ধা করি এবং স্নেহ করি, ওর ডেডিকেশন অন্যরকম। আমার কো অ্যাক্টার আমাকে ভীষণ সম্মান করেন ও স্নেহ করেন, এটাই আমি বিশ্বাস করতে চাই। প্রথম এক মাসের পর থেকে আমার কো অ্যাক্টার আমার সঙ্গে কথা বলেন না, শুধু হোয়াটসঅ্যাপেই যোগাযোগ করেন। আমি তাকে কারণ জিজ্ঞেস করলে তিনি বলেন, তোমার মাকে ভয় পাই, কিন্তু তোমাকে ভীষণ সম্মান করি। এতটাই স্নেহ করেন এবং সম্মান করেন যে একদিন আমাকে জিজ্ঞেস করেন, ওই ইভেন্টে যাচ্ছ? আমি বলি না, আমার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে। তিনি জানতে চান কেন, তুমি কি প্রেগনেন্ট? আরেকটি ঘটনা, একটি এআইতে বানানো ছবি যেখানে দেখা যায় আমরা চুম্বন করছি। ওই ছবি আমাকে মাঝরাতে পাঠিয়ে লেখেন, বেশ হয়েছে, এটা বয়ফ্রেন্ডকে পাঠাও, সাথে লেখেন এই রাতেই ব্রেকআপ হয়ে যাবে। এরপর আরেকদিন আমাকে মেসেজ করে বলেন, আমার তোমার সঙ্গে কথা আছে, দেখো যেন তোমার মা না জানতে পারেন, কাকিমাকে আমি ভয় পাই। এইসব ঘটনাগুলি প্রাথমিকভাবে মজার ছলে নিয়ে থাকলেও পরবর্তীকালে আমাকে অস্বস্তিকর অবস্থায় ফেলেছে। সেটেও কিছু বিষয় নিয়ে আমার অস্বস্তি শুরু হয়েছিল। আমাদের শুটিং ফ্লোরে প্রায় সবাই জানেন এই ঘটনা।
আমি এতদিন চুপ ছিলাম, কারণ এসব নিয়ে গন্ডগোল করে কাজ নষ্ট করতে আমার পরিবার আমায় শেখায়নি। আমাদের দারুণ চলতে থাকা শোটা ব্যাহত হোক আমি চাইনি। আর চুপ থাকতে পারলাম না। কিছু মানুষ মুখ বুজে সহ্য করে গেলে কিছু মানুষ সীমা ছাড়িয়ে যায়। আমি কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করিনি আর করবও না। প্রতিদিন এই কাটাছেঁড়া এখন খুব একতরফা হয়ে যাচ্ছে। আমার সিরিয়ালের কো অ্যাক্টরের আরও বেশ কয়েকটি কাজেই কো অ্যাক্টরদের সঙ্গে নানাভাবে সমস্যা হয়েছে বলে শোনা যায়। তবে আমার কাজে উনি শুরু থেকেই খুব অ্যাপ্রিসিয়েট করেন। আমিও চেষ্টা করেছি রিসিপ্রোকেট করার। আমি যাকে সম্মান করি তাকে সব সময় সব জায়গায় একই রকমভাবে সম্মান করে এসেছি, তা সোশ্যাল মিডিয়াই হোক কিংবা সামনাসামনি। এক এক জায়গায় এক এক রূপ আমার নেই। এই দ্বিচারিতা আমার একেবারেই অপছন্দ। রইল বাকি আমার স্পন্টেনিয়াস হওয়া। ডাকঘর নামক একটি সিরিজের প্রোমো চলাকালীন আমি ও আমার সেই সিরিজের কো অ্যাক্টর it's official লিখে সামাজিক মাধ্যমে একটি রোমান্টিক ছবি পোস্ট করি। এর একটাই উদ্দেশ্য গুঞ্জন ছড়ানো, কারণ এটাই ছিল একটি স্পন্টেনিয়াস প্রমোশন স্ট্র্যাটেজি। মানুষের সুবুদ্ধি হোক এই কামনা করি।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।